সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আবারও আমরা ঈদের পরে নতুন করে আজকেও ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখা যায় ঈদের আগে এবং ঈদের পরের মিনিমাম 10-15 দিন আমাদের কুরিয়ার বন্ধ ছিল, এর জন্য আমরা কুরিয়ার অনেকগুলোই, আজকে অনেকগুলোই কুরিয়ার জমে গেছে। তো আমরা সকাল থেকে খালি পার্সেলই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো আছে সবগুলোই আমরা পার্সেল করে রাখছি, আপনার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। তো আজকে প্রায় 20-25টা পার্সেল হবে। অলরেডি কয়টা করা হয়েছে? 2, 4, 6, 8, অলরেডি 8টা প্যাকেট করা হয়ে গেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এগুলোর মধ্যে আছে বিভিন্ন রকমের ফল ফ্রুট, দেখা যায় লিচু, ভিয়েতনামি মালটা, দেখা যায় এই আর জলপাই, ভালো জাতের জলপাই। আবার দেখতে পাচ্ছেন আরেক প্যাকেটের মধ্যে, এটার মধ্যেও ভিয়েতনামি নারিকেল এবং মাঝখানে কি আছে, বারোমাসি কাঁঠাল। তো এরকম বিভিন্ন রকমের গাছ অর্ডার করেছেন অনেক ভাই আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। তো অনেকে বলে আমরা নাকি ফেক। তো কালকে আমি একটা মেসেজ দেখলাম, কমেন্ট করেছে আমাকে যে আমরা নাকি ফেক, তো আমি বলে দান্দামি করি, ঠিক আছে। আর ভাই, আপনার যদি ফেক মনে হয় আপনি সরাসরি আমাদের নার্সারিতে আসবেন, আইসা দেখা যাচাই বাছাই করে নেবেন, তারপরে কোনো সমস্যা নাই গা। আমাদের নার্সারি হচ্ছে একটি সুনামধন্য এবং বিশ্বাসযোগ্য একটি নার্সারি। নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে বড় নার্সারি হচ্ছে আমাদের। নার্সারির নাম হচ্ছে মেসার্স পল্লী নার্সারি সেন্টার এবং আমরা হচ্ছে জাতীয় বৃক্ষমেলায় পুরস্কারপ্রাপ্ত নার্সারি। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গাছ নিলে আপনাদের যে ঠকবেন এরকম কোনো চান্স নেই। 100% গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারবো যে ভালো গাছ আমরা কাস্টমারকে দেই। তো আজকে আমার যে ডেলিভারি ভিডিও যে গাছগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাবো, তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর করে গাছগুলা ফিটিং করেছি মাশাল্লাহ, খুবই চমৎকারভাবে। দেখুন প্যাকেটগুলো কত সুন্দর করে আমরা প্যাকেটিং করেছি যাতে দুই সাইড দিয়ে ধরা যায়, যে উঠানামা করবে কুরিয়ার অফিসের মধ্যে তারা যাতে সুন্দর করে উঠানামা করতে পারে এই জন্য। আর পাতাগুলো যাতে কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি না হয় এই জন্য দেখুন আমরা কত সুন্দর করে র্যাপিং করেছি এগুলা সুতা দিয়ে। দেখুন সবগুলা গাছ তো দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের দেশি বিদেশি ফল ফুলের চারা নিতে পারবেন। এই যে দেখুন শেষ মাথার মধ্যে একটি গাছ, তো এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠালের ডাম, বালতি ডামের মধ্যে দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লটকলে, আমরা লটকলের গাছ ফল সহকারে এটা আমরা রেপিং করেছি সুন্দর করে। তো এটা আছে, এটার মধ্যে সফেদা আছে, বারোমাসি আমড়া আছে, কাটিমন বারোমাসি আম আছে। তো এটার মধ্যে আম, জাম্বুরা এরকম বিভিন্ন রকমের গাছ এগুলোর মধ্যে সিটিং করা আছে। তো যাদের এই গাছগুলা এভাবে আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে চান, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি সুনামের সাথে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।